ফুলগাজীতে জনগণের জানমাল এবং সড়কের যানজট নিরসনে কাজ করছে শিক্ষার্থীরা। এই মুহূর্তে আমরা সরাসরি আপনাদের সাথে যুক্ত হচ্ছি ফুলগাজীর পুরাতন মুন্সিরহাট বাজার থেকে। আমরা দেখেছি এখানে শিক্ষার্থীরা আসলে আজকে যে শৃঙ্খলা দেখা যাচ্ছে, বিগত 16 বছরে এই মুন্সিরহাট বাজারে এই ধরনের শৃঙ্খলা আমরা দেখিনি।
আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শুধু ঢাকাতে না, সারা বাংলাদেশে প্রত্যেকটা ছাত্র নিজ দায়িত্বে তাদের দায়িত্বটা কাঁধে তুলে নিচ্ছে। শুধু প্রথম ছিল ছয়জন সমন্বয়ক, ছয়জন থেকে 6000, 6 লাখ, 6 কোটিতে পরিণত হয়েছে। আমাদের এটা বর্তমান পরিস্থিতি যেরকম দেশের বিবেচনা, রাজনৈতিক, বিভিন্ন অরাজনৈতিক দল যেভাবে সহিংসতা করতেছে, আমরা ওইটা বন্ধের চেষ্টা আছি। আর দেশটা আমাদেরই, আমরা চাইতেছি কোনো বৈষম্য এই দেশে থাকবে না।
এছাড়াও আমরা দেখেছি শিক্ষার্থীরা মন্দিরের নিরাপত্তা নিশ্চিত করেছে এবং অনেক জায়গাতেই তারা কিন্তু তাদের এই যে কার্যক্রম এটি অব্যাহত রেখেছে। আমরা দেখেছি আজকে মুন্সিরহাট বাজারে তারা যে সমস্ত ময়লা আবর্জনাগুলো আছে পরিষ্কার পরিচ্ছন্নতা করেছে। আর সবচেয়ে বড় বিষয় যেটি, হেলমেটবিহীন যে সমস্ত মোটরসাইকেল চালকেরা মোটরসাইকেল চালাচ্ছে তাদেরকে দাঁড় করিয়ে তারা বুঝিয়ে দিচ্ছে যে আসলে হেলমেটবিহীন ঘর থেকে বের হওয়া যাবে না। অর্থাৎ ট্রাফিক পুলিশের যে কাজটা সেটা কিন্তু এই শিক্ষার্থীরা করছে, অত্যন্ত ভালো লেগেছে।
ধন্যবাদ তানভীর ভাইকে অনুসন্ধান-24 থেকে। হ্যাঁ, আমি গত 2 দিন দেখলাম মুন্সিরহাট রাস্তার অবস্থা খুবই খারাপ। অনেক জায়গায় আপনার যে আগুন লাগাইছে ওইটাই পড়িয়া ছিল, কাঁচ ভাঙ্গা ছিল। তো পরে এক ভাইকে বললাম যে, "ভাই, মুন্সিরহাট বাজারটা অনেক বড় বাজার, অনেক পুরাতন বাজার, এটা পরিচ্ছন্ন করা দরকার।" তো ওরা ওই আজকে দেখলাম যে অনেক সুন্দর করছে, আমাদের মাদ্রাসার পাশের রাস্তা, বাজারটা অনেক সুন্দর করতেছে, এখন অনেক সুন্দর লাগতেছে, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে।
আমরা কালকে আপনাদেরকে দেখিয়েছিলাম ফেনীতে যে সমস্ত শিক্ষার্থীরা আছে তারা কিন্তু ট্রাফিক পুলিশের যে দায়িত্ব সেটি কাঁধে নিয়েছে, মডেল থানা তারা পাহারা দিচ্ছে, পুলিশ লাইন্স তারা পাহারা দিচ্ছে, মন্দির তারা পাহারা দিচ্ছে। এভাবে করে শিক্ষার্থীদেরকে আসলে নির্দেশনা দেওয়া হয়েছে, তারা যে যার মতো করে, সাথে স্বেচ্ছাসেবী সংগঠন আছে, তারা যে যার মতো করে এভাবেই করে কিন্তু তারা জনগণের জানমালের নিরাপত্তা দিতে তারা কাজ করছে। এই যে চমৎকার একটি দৃশ্য, অনেকেই এখানকার স্থানীয় বাসিন্দা যারা, তারা বলছে 16 বছর পরে এরকম সুশৃঙ্খল মুন্সিরহাট তারা দেখতে পেরেছে। আমি বলবো এই ক্রেডিটটা হচ্ছে শিক্ষার্থীদের, এই প্রজন্মের যোদ্ধাদের, যারা দীর্ঘদিন যুদ্ধ করে এ দেশটাকে স্বাধীন করেছিল। তো আজকে এই সুন্দর দৃশ্যটি পুরাতন মুন্সিরহাট বাজার এসে আমরা দেখেছি। শুধু পুরাতন মুন্সিরহাটে নয়, ফুলগাজীতে, অর্থাৎ প্রত্যেকটা মফস্বল যে বাজারগুলো রয়েছে সেই বাজারগুলোতে শিক্ষার্থীরা তাদের এই কার্যক্রমগুলো অব্যাহত রেখেছে। ফুলগাজীর পুরাতন মুন্সিরহাট বাজার থেকে আমি বিদায় নিচ্ছি, আবার আপনাদের সাথে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।